কাউকে বলতে শুনে যে আগেই ভালো ছিল এত তাড়াতাড়ি তারা এই দানবদের কাহিনী ভুলে গেছে বাংলাদেশের বা বাংলাদেশের জনগণ ভুলে নাই বাংলাদেশের যারা সুবিধা পাচ্ছে না বর্তমান সরকারের আমলে ব্যক্তিগত সুবিধা পাচ্ছে না তারাই বলছে এবং কথিত ফ্যাসিবাদের দালালরা বলছে যে আমি ভালো ছিল যেখানে শেখ হাসিনা বলেছিলেন হত্যা করে লাশ গুম করে এবং আজকে এবং আরও একটা কথা আমি বলেছি শেখ হাসিনা সম্পর্কে বলা আছে এই তদন্ত রিপোর্টে যে পুলিশের একজন ডিআইজি পর্যন্ত তিনি নিজে নিয়োগ দিতেন অর্থাৎ তার নিজের চেনা খুন তিনি নিয়োগ দিতেন পুলিশের সেনাবাহিনীতে র্যাবে সম্বন্ধ এভাবেই তিনি বাংলাদেশে চাষীবাদ কয়েম করেছেন এবং সারা বিশ্বে এটা এখন প্রমাণিত হয়ে গেছে যে বাংলাদেশ একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ছিল এবং সেই ফ্যাসিস্ট একটা ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ছিলেন যিনি ভারতের নির্দেশে কাজ করেছেন বাংলাদেশকে একটি উপনিবেশে পরিণত করেছিলেন যিনি ভারত থেকে উনিশশো একাশি সালে বাংলাদেশে এসেছিলেন এবং বাংলাদেশের সম্পূর্ণ রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করে দিয়ে দুই হাজার চব্বিশ সালে আবার সেই ভারতেই পালিয়ে আর আমি আরেকটা একটা কথা আজকে জোরের সাথে বলেছি যে যে মায় মায়ের বুক খালি হয়েছে যে পিতা সন্তান হারিয়েছেন তারা এই ট্রাইব্যুনাল থেকে তাকিয়েছে তারা রিভেন্সের জন্য তাকিয়েছে তাকিয়ে নাই তারা ন্যায় বিচারের জন্য তাকিয়েছে যাতে করে এমন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এখানে সেই ন্যায় বিচারের মাধ্যমে বাংলাদেশে আর কখনো কোনো ফাঁসি শাসক ফিরে আসার পথ যুদ্ধ হয়ে যায় এবং আমি আমার বক্তব্যের শেষে জানিয়েছি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে এবং একজন বর্ষিয়ান নাগরিক হিসেবে আমি ট্রাইব্যুনালকে সাহায্য করতে এসেছি সহায়তা করতে এসেছি পনেরো বছর ধরে আমি যে ফ্যাসকে দেখেছি তার বিশ্লেষণ দিয়ে আমি সহায়তা করছি ট্রাইব্যুনালকে যাতে তারা ন্যায় বিচার করতে পারে আমি খুব কৃতজ্ঞ ট্রাইব্যুনালের মাননীয় বিচারপতিদের প্রতি যে তারা ধৈর্য সহকারে আমার এই দীর্ঘ সাক্ষর শুনেছেন এবং ধৈর্য সহকারে দীর্ঘ জেরাও শুনছেন এবং আমি ডিফেন্স লয়ারকেও করছি যে তিনি খুবই প্রফেশনালিজমের সাথে তিনি আমাকে জেরাই করছেন এবং তাতে আমার এই বয়সে একটু কষ্ট হচ্ছে আজকে দ্রুত দিন কন্টিনিউয়াসলি আমাকে সাক্ষ্য এবং জেরা দিতে হচ্ছে মিডিয়ার যারা ছিলেন তারা দেখেছেন এবং এটা আমি ক্লান্ত হয়ে পড়ছি কিন্তু আগেই বলেছি যে আমি ন্যায় বিচারের জন্য সহায়তা করতে চাই আমার ব্যক্তিগত যতই কষ্ট অসুবিধা হোক না কেন আমি অফিসে কাজও করতে পারছি না প্রত্যেকে অফিসে হলেও আমি মনে করছি এটা নাগরিক হিসেবে আমার কর্তব্য তাদের সব প্রশ্নের জবাব দেওয়া এবং জেলার মুখোমুখি